প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Animal Love Focus পশুপ্রেমীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি বিখ্যাত Chupair Hat থেকে প্রচুর পরিমাণে গরু উঠেছে। সিন্ধি যে গরুটি দেখতে পাচ্ছেন, এটির আজকে দাম জানবো, এটির ওজন কত, সবকিছু নিয়ে আজকে আছি আপনাদের সাথে। চলুন দেখে নিই।
কত দাম চাইছে এটার? দাম চাইছে কত এটা? 220। বেচবা কত এটা? 100 আসলে বেচে ভালো হবে। কোন জায়গার গরু? মাধবদি। দাঁত দুইটা?
তুই না ভাই কেন করে সাতটা আসিল না?